হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতে থাকো আমি কি করছি। কি করছি বলো তো? পুকুরে নেমেছি মাছ ধরতে। দেখো তো কে কে এইভাবে মাছ ধরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এইভাবে পুকুরে মাছ ধরতে খুব ভালোবাসি। তো দেখো কি মাছ ধরছে, একটা নেমে পর একটা পুঁটি মাছ ধরলাম, পুঁটি মাছ ধরেছি। তারপরে দেখো দুটো পুঁটি মাছ ধরেছিলাম একসঙ্গে। আমি বলছিলাম দুটো পুঁটি মাছ ধরেছি, দুটো, এরকম বলছিলাম পুঁটি মাছ ধরে, দেখেছো? তারপর দেখো আবার হাতছা করছি। তো এরকমভাবে কি একে মাছ ধরতে ভালোবাসো বলবে। আমার খুব ভালো লাগে এইভাবে মাছ ধরতে, কিন্তু একটাই ভয় থেকে যায়, সাপের। ওই ভয়তে আমি একা একা নামি না, তোমাদের দাদাভাইয়ের সাথে নামি, কিন্তু আজকের একা একাই নেমেছি, কি করব, কেউ নেই, তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, ওই জন্য।
আমার মা টানলে একটু পানি মারতে পারে।
তো দেখো মাছ ধরছি, মাছ ধরছি, ওই দিকে যাচ্ছি না, ভয়তে যাচ্ছি না, তুই এইটুকুই ঘুরছি সমান। দেখো ওইদিকে আর ভয়তে যাচ্ছি না, সাপ পোকের ভয়তে আর যাচ্ছি না।
কটা মাছ ধরা তো তিনটে তিনটে।
আমার ভীষণ ভীষণ ভয় করে সাপের। তো কে কে এভাবে মাছ ধরো বলো, কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু বলে দিই বারবার বলছি, এইভাবে কে কে মাছ ধরো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মাছ ধরতে কি মাছ ধরছি তোমরা দেখতে থাকো, আমি কি মাছ ধরছি। ধর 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 মাছ ধর, মাছ ধর, মাছ ধর, ধর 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 ধরে, আচ্ছা ধরেছি। কি মাছ বলো তো? এটা কই মাছ ধরেছি। তাই বলছি এটা কই মাছ ধরেছি। বড় মাছ তো একটা পাবো না, ওই পুঁটি মাছ, কই মাছ, ওই সব মাছই পাবো, তাই ধরি। কিন্তু আমি ওর থেকে আর বেশি দূর যাইনি, এটা তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ, কারণ আমার ভীষণ ভয় করছিল, ওই জন্য ওর থেকে আর বেশি দূর যেতে পারিনি। আমার তো একটাই ভয়, সাপের ভয় ভীষণ করে।
আমার
দেখো দেখো মাছ ধরছি। ঠান্ডাও লাগছিল তখন, ঠান্ডার সময় ছিল তো ওই জন্য।
এই ভিডিওটা করা হচ্ছে অনেক দিন হচ্ছে, কিন্তু আমি ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি।
আর অনেকদিন হয়ে গেছে, ভুলেও গেছিলাম ভিডিওটার কথা। তো ওই জন্য এখন দেখলাম ফাইলে গিয়ে ভিডিওটা আছে, তো ভাবলাম এডিট করে ছেড়ে দিই, ওই জন্য এডিট করছি। ভয়েসটা দেখো, তখন ভয়েস এখন দিইনি, এখন ভয়েস দিচ্ছি। তো দেখো মাছ ধরছি পুকুরে। এরকমভাবে মাছ ধরতে ভালোবাসো অবশ্যই বলবে। মাছ ধরছি কিন্তু ওর ওধার যেতেই পারছি না ভয়তে, ভীষণ ভয় পায় আমার। তো দেখো দেখছি একটা মাছ ধরেছি, তো ওখান দিয়ে ছাড়িয়ে যায়, বলি কী করছি তোর মাছটা ধরতে গিয়ে আমাকে রেখে যায়। কই মাছ ধরেছি, একটা কই মাছ ধরেছি, এতক্ষণ ধরে একটা কই মাছ ধরেছি।
কি বলতো, ওই বাঁশের ফাঁকায় ঢুকে যায় তো ধরা যায় না, ওই জন্য অসুবিধা হচ্ছে একটু।
আমি পুকুরটা কত তোমাদের পরে দেখাবো,
তো ফ্যানের আওয়াজ হচ্ছে, যদি কোনো সমস্যা হয় তো প্লিজ কিছু মনে করবেন না, ফ্যান চলছে তো ওই জন্য। তো দেখো একটা চিংড়ি মাছ পেয়েছি। তারপর দেখো পুকুরটা ঘুরিয়ে দেখানো হচ্ছিলো, শ্বশুরমশাই চান করছে ওখানে। দেখো, আর এটা ছিল হচ্ছে পুকুর, পুরো পুকুরটা আমাদের, কত বড় পুকুর, এই পুকুরটা আমাদের, এত বড় পুকুরটা আমাদের ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এইটুকুই চাই, আর কিছু চাই না। আর পারলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সবাই সবাই সবার পাশে থেকো, ওকে। তো দেখো আমি মাছ ধরেছি, তোমাদেরকে মাছ দেখাচ্ছি। দেখো কত মাছ ধরেছি তাই দেখাচ্ছি। দেখো ওইটুকুই মাছ পেয়েছি, আর মাছ পাইনি ওর থেকে বেশি। তো ওকে, টাটা, বাই বাই সবাইকে, টাটা।